বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঘরেরও কিছু অল্প উপকরণ নিয়ে সুইট চিলি সস রেসিপিটা নিয়ে আমি আসছি। বাজার থেকে আমি পঞ্চাশ টাকার মরিচ কিনছি, কাঁচা লাল লাল মরিচ কিনে পানিতে ভিজে রেখে বটু ছাড়াই ব্লান্ডার করে মিক্সার করে নিয়েছি। তারপর একটা পাত্রে ম্যানেজমেন্ট কাপে এক কাপ চিনি, ওই ওই কাপে এক কাপ পানি, তারপর দুই দুইটা ছোট ছোট আর আদা টুকরা, দুইটা ছোট ছোট রসুনের কোষ নিয়েছি। নিয়ে আমি এগুলো দিয়ে ভালো মতো যখন পানিটা গরম হয়ে আসছে তখন আমি মরিচের মিক্সারগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি লবণ ব্যবহার করছি। তারপরে একটু চিলি সস আর একটু কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার সাথে একটু ভিনেগার দিয়ে এর জাস্ট আমি হিসাব করছি পুরাটা চিলি সসে আমার একশো টাকার মতো খরচ গেছে। কিন্তু দেখা যায় কি আমরা বাজারে যদি বাচ্চাদের বা রোজা আসছে কিনতে যাই, প্রায় একটা বোতল অনেক টাকা পড়ে যায়। তাই আপু ভাইয়া আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে আসছে, দেখবেন, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন।